জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life-এর আরও একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর এদিকে দেখো আজ তো নীল ষষ্ঠী, তো নীল ষষ্ঠীরও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আজ যেহেতু নীল ষষ্ঠী, তো একটা বেল প্রয়োজন ডাল সমেত, সেটাই আমার হাজব্যান্ডকে এখন বলেছি গাছ থেকে পেরে দিতে, তো পেরে দিয়েছে। ততক্ষণ আমি গিয়ে চানটা করে নিই। এদিকে চান টান করে এখন তো চলে এসেছি, চুল টুল আঁচড়ে নিয়ে একটু ক্রিম মেখে সিঁদুর পরে এবার ভাবছি ঠাকুর ঘরে গিয়ে জলটা দিয়ে দিই, কারণ এখন প্রায় 12টা বাজতেই চললো। আর আমি তো কোনোদিনই তোমার ওই সন্ধেবেলায় বাতি দিই না, আমাদের এই বাড়িতে মা কাকিমা এরা সবাই সন্ধেবেলায় বাতি দেয়, কিন্তু আমি এই দুপুরেই দিয়ে দিই। তো এবার গিয়ে বাতিটা দিয়ে দিই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে তো নীল ষষ্ঠী, তো তোমাদের তো সবার নিশ্চয়ই উপোস আছে। অনেকে তো আবার সন্ধ্যাবেলা জল দেয়, আমাদের মা কাকিমারাও সন্ধ্যাবেলা জল দেয়। আমি তো অতক্ষণ থাকতে পারি না। তোমার এই ঘড়ির কাঁটায় পুরো 12টা বাজছে, এবার আমি চলে যাব নিচে। সব জোগাড় করে এসেছি জানো তো, যে ফলগুলো চাপাবো সেগুলো জোগাড় করে ধুয়ে ঝুড়ির মধ্যে রেখে এসেছি, ধূপ মোমবাতি সব দিয়ে রেখেছি। আর তারপরে ও বাজারে গেছিলো, একটা আকন্দর মালা এনে দিয়েছে, সেগুলো সব জোগাড় টোগাড় করে রেখে দিয়েছি। আর মা ওই তোমার মাটির প্রদীপ বানিয়ে দিয়েছে, সে ঘিয়ের প্রদীপটা দেবো। তা কি করেছি জানো, ওই তুলতে গেছি, মাটির প্রদীপটা একটু কাঁচা ছিল, বুঝতে পারিনি, মাথাটা দেখলাম গেল ভেঙে। তারপরে আবার আমি মাটি নিয়ে আরেকটা প্রদীপ নিজে তৈরি করলাম, মানে মা তিনটে করে দিয়েছিল, কাকিমা প্রদীপ দেয় না, কাকিমা সারা জীবনই মোম দেয়, আর আমি আর মা তো প্রদীপ দিই। তো মায়ের দুটো প্রদীপ আর আমার দুটো প্রদীপ মা করে দিয়েছিল। তো তোমার করে দিলে কি হবে, এবার ওই একটা তো আমি ভেঙে ফেলেছি, গন্ডগোল হয়ে গেছে। সেই জন্য ভাবলাম যে ঠাকুর দেখছে, ঠাকুর বলছে যে মজা, সব মা করে দেবে বা অন্য কেউ করে দেবে, আর তুই খালি বসে বসে এমনিই করে দিবি, তা তো হবে না। সেই জন্য এটাই আর কি শাস্তি, ওই জন্য ভেঙে গেছে। দিয়ে আবার মাটি দিয়ে একটা প্রদীপ তৈরি করেছি, তৈরি করে রোদে রেখেছি। তো সেটা আবার শুকালো কিনা দেখি, আর শুকালে এবার যাই, 12টা তো বেজে গেল, এবার গিয়ে জলটা দিয়ে দিই। জানো তো বেশিক্ষণ উপোস করে আমি থাকতে পারি না, পারি না বললে ভুল হবে, কালী পুজোর সময় থাকি, কিন্তু সে তো চা শরবত খেয়ে, তো এটাতে তো আর সেটা না। তো যাই হোক, সেই কারণে এখন যাই, গিয়ে দেখি জোগাড় যন্ত্রগুলো সেরেছি তো, তা একবার ফাইনাল দেখে নিই, দেখে গিয়ে এবার শিবঘরে গিয়ে জলটা দিয়ে আসি। তারপরে আবার কথা পড়ার ব্যাপার আছে, তো চলো এখন যাই আগে শিবঘরে।
এখানে সব নিয়েছি তো, হ্যাঁ, আম, কলা, শসা, আপেল, আকন্দ ফুল, বেলপাতা, আকন্দ মালা, ধূপ, মোমবাতি, ঘি, দেশলাই সবই নিয়েছি। ও বেলটাই তো নিইনি, বেলটা আবার নিই।
ঠাকুর ঘরে এইদিকে ইয়ে।
ঠাকুর ঘরেতে চলে এসেছি, যা যা লাগবে জোগাড় করে নিয়ে সব একবারে নিয়ে চলে এসেছি। নাহলে বারবার করে কত বলবো সবাইকে বলো তো, দাও দাও, সবাই তো উপসী, মানে মা কাকিমা সবাই উপসী, সেই জন্য গোছ করে নিয়ে একবারেই চলে এসেছি। আর এদিকে এখন মহাদেবের মাথায় জল দিতে বসে গেছি। আর আমি তো তোমাদেরকে আগেও বলেছি যে আমাদের মহাদেবকে ছোঁয়া যায় না, তা ওপর থেকেই যা যা নিবেদন করার নিবেদন করব, ফুল বেলপাতা দিয়ে এবার ঘরে গিয়ে নীলষষ্ঠীর ব্রত কথাটা পড়ে নেব।
চাই, মন পবিত্র রাখা চাই, সকলকার কাছে নিচু হওয়া চাই, এক মনে মা ষষ্ঠীকে ডাকা চাই, তবে হয়। তখন বামনি বললে, তাহলে আমাদের উপায় কি হবে মা? মা ষষ্ঠী জিজ্ঞাসা করলেন, তোরা কি নীল ষষ্ঠী করেছিস? বামনি বললে,
তখন মা ষষ্ঠী বললেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে শিব পুজো করবে, তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধ্যার সময় লীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবে জল খাবে। ওই দিনকে ষষ্ঠীর দিন বলে। নীল ষষ্ঠী করলে ছেলে মেয়ে কখনো মরে না, এই কথা বলে তিনি অন্তর্ধান করলেন। তারপর বামুন বামুন দেশে ফিরে গিয়ে খুব ভালো করে নীল ষষ্ঠীর পুজো আরম্ভ করলেন। তারপর তাদের যতগুলো ছেলে মেয়ে হতে লাগলো সবাই বেঁচে রইল। পাড়ার সকলে বামনির সুখ আর দেখে ওই নীল ষষ্ঠীর ব্রত জানতে পেরে সবাই এক মনে নীল ষষ্ঠীর ব্রত করতে লাগলো। এই ব্রত করে সবারই ছেলেপুলে নীরব হয়ে বেঁচে রইল। এইরকম করে দেশে বিদেশে এই ব্রতের কথা প্রচার হলো। সবাই খুব ভক্তি করে নীল ষষ্ঠীর পুজো করতে লাগলো।
হলো না?
আমাদের তো মা তোমার তরকারিটা একবার দেখে নিও। আমি আবার গ্যাসটা কমিয়ে দিলাম। তাহলে এই আলুটা একটা সিটি দিলে বন্ধ করে দেবে মনে তো হচ্ছে।
হয়ে গেছে না?
কি হচ্ছে বাব্বাটার? বেলের শরবত?
এই শরবত বানিয়ে দিচ্ছ।
বাবরে, হ্যাঁ বাবরে বাবরে, বেলের শরবত। আমাকে বলছে ঠাকুর ঘর থেকে তাড়াতাড়ি বেরো, আমি ফলগুলো সরিয়ে দিই। আর যা বাবা, ফলগুলো সরা।
আমি সরিয়ে দিয়েছি,
আর সরাবি কেন, এই তো দিলাম। বলে না তোমার হনুমান খেয়ে নেবে। যা, আজকে কিন্তু বেশ চমচমে রোদ হয়েছে।
আমি সরিয়ে দিয়েছি।
বেশ কদিন মেঘলা মেঘলা ছিল, আজ আবার ভালোই রোদ হয়েছে। আর এদিকে চা নিয়ে চলে এসেছি, কথা পড়েছি, পড়ে প্রসাদ খেয়েছি, তারপর চা নিয়ে চলে এসেছি। আর এদিকে ওর বাবা এখন দেখছি বেলের শরবত করে দিচ্ছে তাতানকে, মানে তারা এখন বেলের শরবত খাবে, আর আমি এখন বিস্কুট দিয়ে চা খাবো। আর কি বলে ওই মা আলু পটলের তরকারিটা চাপিয়ে দিয়েছে, চচ্চড়ি আর কি, তরকারি না চচ্চড়ি চাপিয়েছে। আর আমি পনির হবে বলে আলুটাকে সিটি দিতে দিলাম। তাহলে এবার আমি চাটা খাই শান্তি করে।
চায়ে এক চুমুক দিয়ে দেখছি চায়ে তো দিইনি চিনি, ভুলে গেছি। তাতানকে বললাম একটু চিনির কৌটোটা নিয়ে আসবি, সে নিয়ে এলো বাটি করে চিনি। তো যেভাবেই আনুক এনে দিয়েছে, তাই এখন চিনিটাকে একটু ঘেটে নিচ্ছি দিয়ে দিয়ে এরপরে আবার চাটা খাবো। কি অবস্থা বলো দেখি চা খাওয়ার সময়। আজকে না আমার হাজব্যান্ড বলেছিল রান্না করতে হবে না কাউকেই, তা ও বলেছিল ওই করে দেবে, কিন্তু সেটা কি আর ভালো লাগে বলো তো? এমন একবারে কি বড় ব্যাপার যে রান্নাটা আমি করতে পারবো না। তাই ভাবলাম যে না, আলু পনিরের তরকারি হবে, এক তরকারি ভাত সে আমিই করে দেবো। তা আমি চলে এসেছি রান্নাঘরে চা খাওয়ার পর। আর এদিকে একটু ভুঁড়োর চাল করবো। দুপুরবেলায় আজকে আর পরোটা খাবো না, কেন কি এত রোদ গরম, তো দুপুরে আর পরোটা টরোটা খাবো না, সে রাত্রেবেলা দেখবো। এখন তোমার একটুখানি ভুঁড়োর চাল করে নিই, একটু আলু ভাতে দেবো, পটল ভাতে দেবো, আর পনিরের তরকারি তো নিরামিষ থাকছেই, অসুবিধা হবে না। আর এগুলো তো করবোই, সঙ্গে একটু ভাত চাপাবো, ভাতে তো উচ্ছে সেদ্ধ দিয়ে দেবো, তো একটুখানি তোমার ওই কুকারেই ভাত চাপাবো, খাবে তো তিনজনা মানুষ, তো কুকারেই চাপিয়ে দেবো। তাই চালের জ্বালা থেকে এখন একটু চালটা বার করে ভাতটাও চাপিয়ে দিই।
পনিরের তরকারি হয়ে গেছে, আলু পনিরের। আর তোমার ভাতটা চাপিয়ে দিয়েছি। আজ আবার হুড়োহুড়ি নেই জানো তো, তিতলি পড়তে গেছে তো, ওর আস্তে আস্তে তোমার প্রায় 1:45 বেজে যাবে। তো সুতরাং কেউই খাওয়ার এত হুড়োহুড়ি নেই। আর তাতানকে তো দেবো ঠিক আছে, তো ওই জন্য তোমার একটু আগে তাতান বেলের শরবত খেলো, তো ভাবলাম ঠিকই আছে, 1:15 বাজছে, এবার ভাতটা চাপাই। উচ্ছে দিয়ে তোমার কুকারে ভাতটা চাপিয়ে দিলাম, আর দিকে পনির ফুটে গেল। আর ওই ঠাকুরের গ্যাসে আমি ইয়েটা বসিয়ে দেবো, ওই কী বলে আমার ভুড়োর চালটা, ওটা বসিয়ে দেবো। তাহলে এখন হয়ে যাবে আর কি। তারপরে রান্নাঘর টান্নাঘর মোছা, গ্যাস পরিষ্কার এগুলো করতে হবে। খুব একটা বিশেষ দেরি হয়নি, এক তরকারি ভাত তো যাই হোক ঝটঝট করে হয়ে গেছে।
একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, একদিকে পনিরের তরকারিটা রেডি হয়ে গেছে, মানে ফুটছে টকবক করে, এবার নামিয়ে দেবো।
ধোঁয়া তো দেখাই যাচ্ছে না।
আর এবার ভুড়োর চালটা ধুয়ে নিচ্ছি। তো ভুড়োর চালটাকে এবার বাইরের গ্যাসে, মানে আমাদের যেটা ঠাকুরের ওভেন, সেখানে গিয়ে চাপিয়ে দেবো। আর এই ভুড়োর চালটায় না জলটা দেওয়ার আগে মাকে একবার ডেকে নিই, জানো তো আগের দিন বেশি জল দিয়ে ফেলেছিলাম, একদম সে হাপুত হুপুত করে খেতে হয়েছিল।
আমি এই করে।
ঠাকুরের গ্যাসটাতে তোমার বাইরে ভুড়োর চালটা চাপিয়ে দিলাম। চাপিয়ে ভাবলাম যে রান্নাঘরে গিয়ে এবার রান্নাঘরের গ্যাস ওভেন রান্নাঘর সব মুছে নিই। অন্যান্য দিন তো আমি রান্না করে চলে যাই, তারপর তো কাকিমায় মুছে দেয়, কিন্তু আজকে ভাবলাম যে যেহেতু নীলষষ্ঠীর উপোস করেছে আর মা কাকিমা ওরা তো সন্ধ্যাবেলা জল দেবে, তো কাকিমার মোছার দরকার নেই, আমি মুছে দিই। তা আমি মুছে টুছে দিলাম। আর তার আগে একটু পাঁপড় ভেজে নিয়েছি। ভাবলাম ওরা তো নিরামিষ খাবে পনির টনির দিয়ে, তো একটু পাঁপড় ভেজে দিই। আর পাঁপড় ভাজা আমার যেহেতু ভালো লাগে, তো আমারও নিতে অসুবিধা নেই। আর এদিকে আমার হাজব্যান্ড কি বলছে শোনো, ও 100 ভুড়োর চাল নিয়ে এসেছে, এবার ও চিন্তায় পড়ে গেছে যে ওটা দিয়ে হবে কি না। আমি বলছি ওই আমার গাদা, তাই থেকে যাবে। আর ও বলছে কি জানি, আমার তো মনে হচ্ছে কুলোবে কি না, যদি কুলিয়ে যায় তো খুব ভালো কথা, আর যদি থেকেই যায় তাহলে আমি নয় সন্ধ্যেবেলা নিয়ে নেবো। তাই যাই হোক, এখন আমার খাবার দাবারটা বেড়ে এবার নিয়ে চলে গেলাম, খেয়ে নিই।
চলে এসেছে আমার সার্ফ, সাবান, তেল সব কিছু যা যা লাগতো চলে এসেছে।
ব্যাস এগুলোকে আবার তুলে তুলে রেখে দিই সুন্দর করে। আর এদিকে এবার আবার ওয়াইল্ড স্টোনটা নিয়ে এসেছে, এর সঙ্গে আবার একটা সাবান ফ্রি, বা ভালোই হয়েছে, গরমকালে এমনিও সাবানের ব্যবহার বেশি।
এই জিনিসগুলো এবার তুলে রাখি জানো তো, বেশ ভালোই হলো জিনিস কটা চলে এলো, ঠিক ঠিক জায়গায় রেখে দেবো না শান্তি, নাহলে সেই দরকারের সময় খুঁজে পাবো না। আর শ্যাম্পু তো এই পাতার পর পাতা মেয়ে শেষ হয়ে যাবে, আমার তো অত লাগে না, কিন্তু ওর একদম দেখ না দেখ প্রত্যেক সপ্তাহে পারলে দুদিন করে ওকে শ্যাম্পু করতে হয়। যদিও দরকারও হয় এই গরমে, তোমার এই ঘাম টামগুলো হয় তো চুল টুলগুলো কেমন আঠা আঠা হয়ে যায়, অসুবিধা হয় ঠিক কথাই। তো যাই হোক, নীল ষষ্ঠী দুপুর তো এক প্রকার কাটলো, খেয়ে দিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, মানে ভুড়োর চাল খেয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এইবার যাবো চা করতে, তা ও তার আগে জিনিস কটা নিয়ে এলো, তা ভাবলাম যে এগুলো তো বিছানায় রাখলো এনে, আমি বললাম দেখ তুলে দিই, তো তুলবো পরে, আগে গিয়ে চাটা সেরে ফেলি জানো তো, এখনই বলবে 5টা 10-15 বেজে গেল এখনো চা করলে না, তো যাই আগে চাটা করে দিই।
সন্ধেবেলা একটু আটা মেখে রেখেছিলাম, তাতানকে একটা পরোটা করে দিয়েছিলাম। আর এখন রাত্রির আমাদের খাবার নিয়ে চলে এসেছি, তো ভাবলাম যে আজকে পরোটাই খেয়ে নেবো আমি, তাতান, তিতলি। মারা তো সাবু খেয়েছে, কাকিমা মুগের ডাল খেয়েছে, আর ওকে দুপুরের ভাত ছিল দিয়ে দিয়েছি।
বাবা ডাল আনতে গেল। ঘড়িতে এখন 9:30 বাজছে। তো তোমার সব কাজকর্ম গুটিয়ে ফেলেছি, কাজকর্ম বলতে রান্নাঘর ধোয়া মোছা সব করে চলে এসেছি। আর আজকে তো তোমার ওই নীল ষষ্ঠী ছিল, তো দুপুরে তো ভুড়োর চাল খেয়েছিলাম, আর সন্ধ্যাবেলা একটুখানি ময়দা মেখে রেখেছিলাম। আর দুপুরবেলা সে ওর বাবার জন্য একটুখানি আলু চচ্চড়ি করে দিয়েছিল না মা, আলু পটল চচ্চড়ি, সেটাই আমি একটু রেখে দিয়েছিলাম। আর ওদের তো পনিরটা রয়েছে, তো তাতান তিতলির তো পনির দিয়ে হয়ে যাবে। দুপুরের ভাত ছিল, ওর বাবা খেয়ে নিয়েছে। আর তাতান তিতলি এখন পরোটাটা তোমার পনির দিয়ে খেয়ে নেবে। আর আমি তো রান্নাঘর ধুয়ে মুছে চলে এসেছি। আর হচ্ছে গিয়ে ওই তোমার ছোলা বাদাম ভেজানোর কাজটা থাকে, সেটাও করে নিয়েছি। এরপর শুধু মশারিটা টাঙাবো, কাঠটা লাগাবো, চুলটা বাঁধবো, ব্যাস ধপাস করে শুয়ে পড়বো। চোখ পুরো জুড়ে যাচ্ছে, মা তো অনেকক্ষণ আগেই খেয়ে শুয়ে পড়েছে। আর আমি এখন এই যে এখনো লটর ঘটর লটর ঘটর করলাম, এই কাজ কটা মেটালাম। ও তাও আবার কালকে সেই ডালের বড়া হবে, তো ও গেল আবার ডাল আনতে, মটর ডালটা বাড়িতে নেই, ও মটর ডাল আনতে গেল, তো সেটা আবার ভেজাবো, ভিজিয়ে তালা দিয়ে তবে আসবো। এখনো কয়েকটা কাজ বাকি আছে, তো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে তারপরে কাজ কটা করে একবারে ধপাস, ব্যাস ঘুমের দেশে। যাই হোক, এইসব তো হলো সারাদিনের কাহিনী। আরে আয় রে, ওদেরকে ডাকছি দেখো, আয়রে আয়রে, কেউ আসার নামই করছে না, সব শুয়ে টুয়ে যা তা করছে। এই ছোটটা এসছে, এখনো বড়টা এসে উপস্থিত হয়নি। আর এদিকে তোমার আমিও বসে গেছি খেতে, আর ভাল লাগছে না। আর আজকে না ঘুমের চোখে পরোটাগুলোরও মক্ষম মানে সাইজ হয়েছে, দেখেছো কি অবস্থা, টেরা ব্যাকা, দুধ ধৈর্যই কুলোচ্ছে না, আর ভাল লাগে নাকি তাই। তো যাই হোক, করে তো ফেলেছি, খেয়ে নেবো ওই রাতের অবধি, তো ব্যাস নিশ্চিন্ত হয়ে যাবো, ওইটুকু খাবো, কিছু অসুবিধা নেই। টেরা ব্যাকা যাই হোক নিজেই তো খাবো। তাই হোক সেরে ফেলেছি, এইসব হলো ব্যাপার। আর আজকে তাহলে ভিডিওটা এখানেই এন্ড করলাম, আবার পরের দিন তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, গুড নাইট, টাটা।